WhatsApp এ নতুন একটি ফিচার্স আপডেট এসেছে, আমরা সেই ফিচার্সটা আজকে দেখে নেব। সেটাকে বলা হচ্ছে Meta AI। দেখো আমরা এখানে দেখে নেব Meta AI। এই ফিচার্সটার সাহায্যে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন খুব সহজেই সার্চ করতে পারবো। যেরকম আমরা গুগল ক্রোমের সাহায্যে সার্চ করি, ঠিক Meta AI এর সাহায্যেও আমরা এই ইনফরমেশনটা পাবো। এই যে দেখো এই আইকনটা দিয়েছে, এই আইকন বা তোমরা ডাইরেক্টলি এই যে মেটার যে অপশানসটা দিয়েছে এখানে Meta AI, তোমরা এখানে যদি ক্লিক করো তাহলে মেটার যে চ্যাট সেকশন, সেই পুরো চ্যাট সেকশনে আমরা চলে আসতে পারবো। এটা হচ্ছে মেটার চ্যাট সেকশনস, তোমরা এই চ্যাট সেকশনে চলে আসতে পারবে। এইখানে আরেকটা জিনিস দেখো, মেটা আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে দেখো লামা থ্রি দিয়েছে এখানে। দেখো Meta AI Llama three। এই লামা থ্রিটা কি? লামা থ্রিটা হচ্ছে থ্রিটা হচ্ছে ভার্সানস এবং লামাটা হচ্ছে কোন ধরনের টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে সেইটাকে বলা হচ্ছে রাম লামা। তো auto regressive large language model, এই লামাটার কেই বলা হচ্ছে auto regressive large language model. এইটাকে রিলিজ করেছে হচ্ছে Meta AI। এটার ভার্সানস হচ্ছে থ্রি। তো এইখান থেকে আমরা দেখে নেব যে এই অপশানসের থ্রু থেকে বা এই আপডেটটা আসার ফলে আমরা কি কি অ্যাডভান্টেজ পেতে পারি। তো আমরা এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন খুব সহজেই সার্চ করতে পারবো। যেমন আমরা এখানে লিখে দিলাম imagine, I M A G I N E, imagine, imagine বলে দিলাম, ও একটা পিকচার্স আমাকে ড্র করে দেবে। কি পিকচার সেটা আমিও জানবো না, ও ইমাজিন করবে, করে সেটাকে জেনারেট করে দেবে। দেখো ইমাজিন করে একটা পিকচার ও ড্রয়িং করে দিয়েছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশান বা পিকচারও পেতে পারি, বা আমি এখানে বললাম দেখো who is the who is the president president of India India. তো দেখো ও আমাকে অ্যান্সার রিপ্লাই করবে, এখানে জেনারেট হয়ে যাচ্ছে। দেখো কে প্রেসিডেন্ট, কবে থেকে প্রেসিডেন্ট সেইটা এখানে রিপ্লাই করেছে, এবং সোর্সটা কি, ও যে ইনফরমেশনটা নিয়েছে কোন সোর্স থেকে, সেই সোর্স দেখো উইকিপিডিয়া থেকে ইনফরমেশন নিয়েছে সেটাও দিয়েছে। বা আমরা এখানে বলে দিতে পারি ফিউচার জেনারেশনসের জন্য কি কি টুলস বা ইনফরমেশন দরকার, আমরা এখানে সেটাও পেয়ে যেতে পারি। বা আমরা যেমন ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে প্রতিনিয়ত কথা বলি বিভিন্ন বিষয় নিয়ে বা টপিক নিয়ে, সেম অ্যাজ এ মেটা আমরা তার সাথে এই ধরনের কথা বলতে পারবো। বা এখানে আমরা চ্যাটিং করলে বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা ক্লিয়ার ধারণা তৈরি করতে পারবো। যেমন আরেকটা বিষয় জানি, সার্জিক্যাল স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক সম্পর্কে আমরা জানবো।
দেখো সার্জিক্যাল স্ট্রাইক সম্পর্কে ও পুরোটা বলে দেবে। দেখো সার্জিক্যাল স্ট্রাইক কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, সার্জিক্যাল স্ট্রাইকটা কি, পুরো বিষয় সম্পর্কে এখানে বলে দিয়েছে। তো মেটা অ্যাডভান্টেজটা কি, মেটার কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশান সহজেই সার্চ করতে পারবো, যেটা আমরা গুগলে পেতাম বা অন্যান্য এনভায়রনমেন্টে পেতাম, এরকম এআই থ্রুতে সেম মেটা আমাদেরকে এই হেল্পটা করবে যে তুমি বিভিন্ন ধরনের ইনফরমেশান মেটা থ্রু থেকে পেয়ে যাবে। বা বিভিন্ন তুমি এখানে বলছো যে glow image for global image for for global warming search করছি, দেখো গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ইমেজ ও জেনারেট করে আমাকে রিপ্রেজেন্ট করবে। দেখো দেখো গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ইমেজ আমাকে এখানে রিপ্রেজেন্ট করেছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাব। তো মেটা থেকে আমরা জানতে পারলাম যে কি কি পাবো। চলো, ধন্যবাদ।